আসলে বুঝবেন কেমন কোয়ালিটি আমাদের আইটেম গুলো, খুবই ফ্যাশনেবল।
আপনি যেহেতু বাচ্চাদের কাপড় তৈরি করেন, কাপড়ের কোয়ালিটি, জিএসএম এগুলো কেমন হবে?
জি, এগুলো জিনিস খুবই ভালো মানের। মানে আমি বললাম তো, যারা নিতে চায় বা আমাদের সাথে যারা বিজনেস করতে চায় তারা অবশ্যই জানে আমাদের সম্পর্কে, এবং যারা নতুন বিজনেস করতে চায় তাদেরকে বলবো আপনি আসেন, যদি পছন্দ হয় প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ।
এমনি সিলাই বলো ভাই, আপনি দেখেন ভাই প্রত্যেকটা সুইং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটি।
আচ্ছা, সেলাই নিয়ে কি বলবেন? আমি একটু দেখাই দেই। হুম
মানে অনেকে বলে সুইং রিব মেসিং হয় না, আমাদের কিন্তু এগুলো সব মেসিং করা।
হুম হুম
দেখেন এই শার্টটা 8 থেকে 14 বছরের, খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা প্রিন্টই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ যে শোরুম কোয়ালিটি গুলো হয়, এটা কিন্তু 100% এক্সপোর্টের কালার দুইটা হবে।
হুম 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 হুম
আমাদের এগুলো কিন্তু ল্যাব টেস্ট করা, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো মানের এবং এগুলো কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতেছি।
ওকে।
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। 1 থেকে 5 বছরের মধ্যে 20টার উপরে কালার আছে, প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ ডিজাইনের এবং কি প্রত্যেকটা export quality।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি এনামুল কবির আরএনকে হোলসেল পয়েন্টের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যেমন
আচ্ছা কবির ভাই, অনেকদিন পরে আপনাদের পাচ্ছি আমরা।
জি অনেকদিন পরে, জি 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 অবশ্যই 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 ভাই,
আরএনকে হোলসেল পয়েন্ট, এটা খুবই বিখ্যাত এবং অনেক জনপ্রিয় হয়ে গেছিল। আমি এসে তো দেখতেছি যে পুরো গোডাউন আপনারা চেঞ্জ করে ফেলছেন, মাল আর মাল।
জি জি হিউজ আইটেম ভাই।
হ্যাঁ, হিউজ আইটেম।
সামনে ঈদ আসতেছে 2 মাস পরে, ঈদের যে কালেকশন গুলা কিন্তু যারা দোকান আছে, যাদের শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করে তারা কিন্তু একটু আগেই কিন্তু ঈদের কালেকশন গুলা কিনে বা সামার আইটেম গুলা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আমরা মূলত কিন্তু এক্সপোর্ট করে থাকি এই আইটেম গুলো, কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি।
দেশের বাইরে যায় আর কি।
এর পাশাপাশি বাংলাদেশের 64 জেলা কিন্তু এখন হোলসেল করতেছি।
আচ্ছা, আমি তো এসে দেখলাম যে আন্ডারগ্রাউন্ডে একটা পুরো গোডাউন আপনাদের, আর আপনাদের পেছনে যে কার্টুন গুলো, এগুলোর মধ্যে কি সব জামা কাপড়?
জি জি আন্ডারগ্রাউন্ডে আপনি দেখতেছেন ভাই প্রত্যেকটার মধ্যে জামা কাপড়, কোনটার মধ্যে খালি কোনো কার্টুন নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক আপনি যা দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই ঈদের কালেকশন ভাই। এখানে যা দেখতেছেন ঈদের কালেকশন ভর্তি।
সবগুলা ঈদের কালেকশন। এই যে পুরা ইয়াটা ভরা, পুরা গোডাউন ভরা, তাই না?
জি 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 পুরা গোডাউনে
আচ্ছা, আপনি বলতেছিলেন যে আপনি এক্সপোর্ট করেন, কোন কোন দেশে আপনাদের মাল যায়?
আমাদের মূলত মাল যা হচ্ছে ইরাক, ইরান, আলজেরিয়া, আবার এমনকি নাইজেরিয়াতেও কিন্তু আমাদের আইটেমগুলো এখন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় হোলসেল করতেছি। যারা বাচ্চাদের আইটেম নিয়ে মানে বিজনেস করতে চায়, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, অনেকে খুচরার জন্য নক দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যারা আমাদের সাথে বিজনেস করতে সরাসরি আমাদের হাউসে আসতে চায় তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জি একটু বলে দেন।
আমাদের এখানে আপনি যদি সরাসরি আসতে চান তাহলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা।
হ্যাঁ, ওকে,
এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও কেউ যদি আপনারা মানে ঘরে বসে প্রোডাক্ট নিতে চান এবং কুরিয়ার মাধ্যমে, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটাতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু পিকচার এবং কি প্রাইস বলে দিই।
হুম,
আপনার যে যে আইটেমগুলো চলবে ওইগুলো কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা, ওকে ওকে। আমি কিছু আইটেম একটু দেখি, তারপর আমরা ব্যবসা সম্পর্কে আরো অনেক কথা শুনবো, বলবো। হ্যাঁ দেখি।
এছাড়াও আজকে শুরুতে আমি একটা ফুল দেখাচ্ছি, বারবারই একটা ফুল দেখেন, খুবই ফ্যাশনেবল, বাচ্চাদের 2 থেকে 10-12 বছর পর্যন্ত খুবই ফ্যাশনেবল।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চাদের।
এছাড়াও কিন্তু এটার মধ্যে কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা বান্ডিল 12 পিসের হবে।
হ্যাঁ, আচ্ছা,
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় তারা আমাদের স্ক্রিন নাম্বারে নক দিয়ে কিন্তু দেখতে পারবে এবং কি নিতে পারবে, কেউ চাইলে সরাসরি আসতে পারবে।
আচ্ছা, যেমন এইটা হচ্ছে ৮ বছরের বাচ্চাদের লেখা আছে কিন্তু, না?
জি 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 জি, রেশিও করা থাকবে।
আচ্ছা, এরকম করে প্রত্যেকটারই লেখা থাকবে, রেশিও করা থাকবে।
এছাড়াও কিন্তু আপনি দেখতেছেন এই একটা পোলো শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল দেখেন আপনি।
হুম। বাহ, অসাধারণ। আমি একটু এমব্রয়ডারি কোয়ালিটি গুলো দেখাই দিই আমাদের দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে। মানে খুবই সুন্দর কোয়ালিটি, তাই না?
জি জি জি।
আচ্ছা,
এছাড়াও অনেকে, আমি আপনাকে বলি, আমার থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল করতেছে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোলসেল করে ভাই।
মানে আপনার কাছ থেকে নিয়ে আবার হোলসেল? আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি আপনাকে যেমন উত্তর 9 নাম্বারও কিন্তু অনেকে হোলসেল করে, আমার থেকে নিয়ে কিন্তু অনেক বাইং হাউসে হোলসেল করতেছে।
আচ্ছা,
আপনারা সরাসরি আমাদের আইটেমগুলো যদি দেখতে চান এবং কি নিতে চান, সরাসরি চাইলে আমাদের হাউসে আসতে পারেন, আসলে বুঝবেন কেমন কোয়ালিটি আমাদের আইটেমগুলো।
ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, সবাই কিন্তু হোলসেলে বাচ্চাদের প্রোডাক্ট অনেক গোমের ব্যবসা খোঁজে, ভাই কোথা থেকে মাল নিলে ভালো একটা প্রফিট বিজনেস করা যাবে।
হুম হুম হুম,
আমি বলবো আপনি আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও একটা আইটেম দেখতেছেন ইউজ ফলোর, খুবই ফ্যাশনেবল, এটাও কিন্তু 2 থেকে 12 বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল এবং কি কন্ট্রাস্ট রিপ খুবই ফ্যাশনেবল ভাই।
হ্যাঁ, এটাও 2 থেকে 12 বছরের মধ্যে খুব সুন্দর একটা পোলো। ওকে, এগুলো কালার কতগুলো হয়?
এগুলো প্রত্যেকটারে কিন্তু 4টা 5টা কালার হবে।
4-5টা কালার হবে। ওকে, ওয়াও, আচ্ছা, এটা আপকামিং আর কি।
জি, এছাড়াও এই আরেকটা আইটেম, এটা কিন্তু সামনে আসবে, এখনো আসে নাই, খুবই ফ্যাশনেবল।
হ্যাঁ, ওকে,
জি জি, এটা 4-6 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত পাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু এখনো আসে না, সামনে আসবে, খুবই ফ্যাশনেবল।
আচ্ছা, আপনি যেহেতু বাচ্চাদের কাপড় তৈরি করেন, কাপড়ের কোয়ালিটি, জিএসএম এগুলো কেমন হবে?
জি, এগুলো জিনিস খুবই ভালো মানের। মানে আমি বললাম তো, যারা নিতে চায় বা আমাদের সাথে যারা বিজনেস করতে চায় তারা অবশ্যই জানে আমাদের সম্পর্কে, এবং যারা নতুন বিজনেস করতে চায় তাদেরকে বলবো আপনি আসেন, যদি পছন্দ হয় প্রোডাক্ট নেবেন।
হুম, হ্যাঁ,
এমনি সিলাই বলো ভাই, আপনি দেখেন ভাই প্রত্যেকটা সুইং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটি, মানে অনেকে বলে সুইং রিব মেসিং হয় না, আমাদের কিন্তু এগুলো সব মেসিং করা দেখেন,
আচ্ছা, সেলাই নিয়ে কি বলবেন? আমি একটু দেখাই দেই। হুম হুম হুম, আচ্ছা, সব ম্যাচিং করা। এই যে তারপরে এই কলারের যে ইয়েটা আমার কাছে ভালো লাগতেছে, খুবই সুন্দর।
খুবই ফ্যাশনেবল, খুবই সুন্দর। এবং কি এটা কিন্তু লাকস্টের মধ্যে একটা ফলো।
ওকে ওকে,
এছাড়াও কিন্তু এটার মধ্যে কিন্তু কালার হবে ভাই, দেখেন এই একটা কালার,
কালার হবে, এই যে একটা কালার, হ্যাঁ, ওই কাপড়েরই একটা কালার আর কি।
ওই কাপড়ে কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এরকম কিন্তু প্রত্যেকটার হ্যাঁ কাপড় সেম, ফাইন কাপড়ের ফলো যেটাকে বলি আমরা, এটা ওইটা।
ওকে, কাপড় সেম। হুম,
এছাড়াও কিন্তু এগুলো কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমি কিন্তু সবগুলো মানে ভিডিও দেখানো হয় না, জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখানো হয়।
আচ্ছা, আর আপনি কিন্তু আমাদের দামও বলতেছেন না।
দামও বলতেছি না, যেমন আমার থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল করে এবং কি অনেকে খুচরা বিক্রি করে।
হ্যাঁ, ওকে,
না, আমি যদি প্রাইস গুলো বলে দেই অনেক খুচরা কাস্টমার প্রাইস গুলো জেনে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা প্রাইস বলি না, জাস্ট জি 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 এই জন্যই বলতেছি।
আচ্ছা, মানে ব্যবসায়ীদের একটু সমস্যা হবে এই জন্য বলতেছেন।
আর আমরা ধারণা দিয়ে দিই, আমাদের সর্বনিম্ন প্রাইস কিন্তু 85 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে,
হুম, আচ্ছা, মানে যে আইটেমগুলো আমরা দেখতেছি এগুলোর দাম 85 থেকে 400-র মধ্যে।
শুরু করে 400 টাকা পর্যন্ত পাবে ইনশাল্লাহ আমাদের আইটেম।
আচ্ছা, ওকে, এর মধ্যে পেয়ে যাবে।
জি জি জি,
আর কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দেয়, আপনি তখন ছবি সহ প্রায় সবগুলোরে বলে দিবেন।
পিকচার এবং কি প্রাইস বলে দিব।
ওকে ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা shirt, ডেনিম শার্ট।
এছাড়াও একটা ডেনিম শার্ট দেখতেছেন শুরুতে আজকে, দেখেন denim shirt খুবই ফ্যাশনেবল এবং কি এটা সাইজ 2 থেকে 8 বছর, 12 পিসের বান্ডেল করা থাকবে।
হুম, হ্যাঁ
যারা আমার হাউসে এসে নেবে সর্বনিম্ন এক ব্লিস্টার মাল চাইলে আমি এক ব্লিস্টার দিব, আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চাই সর্বনিম্ন 10,000 টাকার অর্ডার করলে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, মানে একেবারে কিন্তু খুব ক্লিয়ার কথা যে হাউজে আসলে এক ব্লিস্টার, মানে 12টা এক ব্লিস্টার থাকে, 6টা এক ব্লিস্টার থাকে।
12টা এক ব্লিস্টার বা কোনোটা 6টা থাকে এক ব্লিস্টার। আপনি 6 পিস নিতে চাইলে 6 পিস নিতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু প্রত্যেকটা colour wise bundle করা আছে, বান্ডেল অনুযায়ী যেভাবে আছে রেশিও অনুযায়ী ওইভাবে নিতে হবে।
ওকে
আমরা কিন্তু খুচরা ভেঙ্গে বা 1 পিস 2 পিস বিক্রি করি না।
ওকে, আপনার হাতে যেটা শার্টটা, এটা
যারা যেমন এই শার্টটা 8 থেকে 14 বছরের দেখেন, এটার মধ্যে কালার হবে 4টা কালার হবে এটা অলরেডি চলে আসছে, যারা নিতে চান, আমরা হয়তো আগে অনেক চ্যানেলে ভিডিও করছি, বলছি আসে নাই, এখন কিন্তু অলরেডি চলে আসছে।
8 থেকে 14 বছর, কি সুন্দর না? 4টা কালার হবে, হ্যাঁ। ওকে।
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতেন, শোরুম কোয়ালিটি এবং শোরুমের মাল খুঁজতেছেন, এবং কি গোমের ব্যবসা, অনেকে গোমের ব্যবসা করছে ভাই, এখান থেকে নিলে হয়তো ভালো একটা বিজনেস করতে পারবো।
হুম হুম
আপনি আসেন ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি 50% লাভে সেল করতে পারবেন আমাদের আইটেমগুলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি।
এছাড়াও এই একটা শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, দেখেন এটা 2 থেকে 8 বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল।
বাহ, খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল। হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে।
ওকে।
এছাড়াও এই আরেকটা আইটেম দেখতেছেন, হ্যাঙ্গার করা 1 থেকে 5 বছরের রিপ কন্টা আনকমন ডিজাইন ভাই, হ্যাঙ্গার থাকবে, প্রত্যেকটা হ্যাঙ্গার থাকবে, হ্যাঙ্গার সহ দিয়ে দেবো, ডিসপ্লে করতে পারবে, খুবই ফ্যাশন।
এ হ্যাঙ্গার থাকবে? হ্যাঙ্গার থাকবে? হ্যাঙ্গার সহ দিয়ে দিবেন, মানে শোরুমে নিয়ে ডিসপ্লে করতে পারবে এটা। ওকে।
এবং কি এটা শার্টের মধ্যে কোয়ালিটি দেখেন, এটা কিন্তু রিব কন্ট্রাস্ট, রিবের কলার এবং কি আনকমন ডিজাইন, এখানে রিব, এখানে হাতের মধ্যে রিব আছে, খুবই ফ্যাশনেবল ভাই।
হুম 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 হুম। ওকে।
এছাড়াও এগুলোর মধ্যে কিন্তু এই আরেকটা শার্ট চলে আসছে দেখেন, এটাও কিন্তু একবার নিউ ডিজাইন, এর আগে কখনো দেখানো হয় না, জাস্ট আজকে দেখানো হলো, খুবই ফ্যাশনেবল।
বাহ। হুম
এগুলো কিন্তু ইনহাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারবেন, চাইলে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম। ওকে।
এছাড়া অল ওভার প্রিন্টের মধ্যে ফুল স্লিভের শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, অল্প কিছু আছে, যারা নিতে চান তারা অত মানে জলদি যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম। ওকে, খুবই সুন্দর।
এছাড়াও কিন্তু এই আরেকটা প্রিন্টের শার্ট দেখেন, খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা প্রিন্টই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ যে শোরুম কোয়ালিটি গুলো হয় এগুলোর মধ্যে এই আরেকটা।
বাহ। হুম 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 হুম। সেরকম কিন্তু প্রত্যেকটা দেখুন, সেলাই কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে দর্শক যারা আছে অথবা ব্যবসায়ী যারা আছে। ওকে।
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরেকটা শার্ট সামনে আসবে, এখনো আসে নাই, অনেক বলতেছি, এটা কিন্তু সামনে আসবে।
এটা এখনো মানে ভিডিও ছাড়ার মধ্যে চলে আসবে।
জি জি, ভিডিও ছাড়ার মধ্যে ইনশাল্লাহ 4-5 দিনের ভিতরে চলে আসবে আশা করি ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।
প্রত্যেকটা কোয়ালিটি আনকমন এবং কি শোরুম কোয়ালিটি, যারা শোরুমের আইটেম খুঁজতেছে ভাই আমি ভালো একটা শোরুম দিতে চাই, ভালো কোয়ালিটি চাই, দাম পেক না, আপনি আসেন আমার এখানে আসেন ইনশাল্লাহ, আমি যে প্রাইসে দিব আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এই প্রাইসে এই শার্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাই কিন্তু বলছে যে যে আইটেম গুলো দেখাচ্ছে সর্বোচ্চ দাম 400 টাকা, মানে 400 টাকার নিচে এই আইটেম গুলো দাম সবই 400 টাকার নিচে।
সর্বোচ্চ ইয়ার নিচে সবই প্রোডাক্ট, 400 টাকার উপরে প্রোডাক্ট নেই আমাদের কাছে ভাই।
ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টই শোরুম কোয়ালিটি এবং আনকমন ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল।
হ্যাঁ, খুবই সুন্দর। হুম।
প্রত্যেকটাই মানে আপনি আপনার বাবুর জন্য প্রোডাক্ট নেবেন তো একটা ভালো কোয়ালিটি খোঁজ করবেন যে আমি একটা প্রোডাক্ট নেব আমার বাবুর জন্য, একটা ভালো কি আছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
প্রত্যেকটা কাস্টমারের খোঁজে তার দোকান, যেমন আপনার পরিচিত দোকান আছে, আপনার এখানে যাবেন যে আমার ভালো কোয়ালিটি কি শার্ট আছে দেন।
হুম। ওকে
তো এই জন্য বললাম আপনি আমার কাছে আসেন, যদি পছন্দ হয় প্রোডাক্ট নিতে পারবেন, আর না হয় নিতে হবে না, জাস্ট আসেন দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন।
ওকে। হুম।
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো কোয়ালিটি ফ্যাশনেবল ফ্যাশনেবল শার্ট আছে,
ওকে। বাহ বাহ, কি সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ, অসাধারণ।
অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে দেখেন, এই শার্টটা খুবই সুতির কটন ভাই।
এবং প্রত্যেকটাই সুতির মধ্যে, মানে মানে বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই মনে হয়।
ভাই আমরা এগুলো এক্সপোর্ট করতেছি, অবশ্য ভালো মানের না হলে কিন্তু এক্সপোর্ট করা যায় না।
ওকে।
আপনারা সবাই জানেন দেশের বাইরে কিন্তু ডলারের প্রাইসে বিক্রি করা হয়, বা অনেকে হাই কোয়ালিটি প্রাইস কিন্তু দেশের বাইরে সেল হচ্ছে এই আইটেমগুলো।
হুম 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 হুম।
এগুলো কিন্তু আমরা, এটা কিন্তু 100% এক্সপোর্টের, আমি গ্যারান্টি দিচ্ছি, এটা কিন্তু 100% এক্সপোর্টের।
ওকে। হুম
কালার দুইটা হবে, বাচ্চাদের 6 মাস থেকে 36 মাস বাচ্চার শার্ট ভাই, খুবই কোয়ালিটিফুল।
হুম। ওকে, 6 মাস থেকে 36 মাস। হ্যাঁ।
এছাড়া এই আরেকটা শার্ট দেখতেছেন,
হুম।
এটাও কিন্তু 2 থেকে 12 বছরের মধ্যে পাবে, কালার 3-4টা পাবে অ্যাভেলেবেল। আর এটা অল্প কিছু আছে, যারা নিতে চায় অত জলদি যোগাযোগ করলে আমাদের সাথে এই আইটেমগুলো কিন্তু নিতে পারবে।
হুম। ওকে।
এছাড়াও আমাদের এখানে আজকে কিছু ফ্রকের কালেকশন দেখাবো, আনকমন কিছু ফ্রকের কালেকশন বাচ্চাদের।
ফ্রক বাচ্চাদের, মেয়ে মেয়ে বাচ্চাদের।
জি জি, 6 মাস থেকে 36 মাসের এই ফ্রক গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই আইটেম গুলো কিন্তু নিতে পারবে।
ওকে।
এই প্রত্যেকটা প্রোডাক্টে আরএনকে সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে সবসময়।
ওকে।
মানে আপনি যদি একটা আইটেম নিয়ে ভালো একটা বিজনেস করতে পারেন, আপনি আবারও আসবেন যে ভাই আপনার এখান থেকে 2 টাকার প্রোডাক্ট নিয়ে আমি খুব ভালো একটা বিজনেস করতে পারছি, আপনি আর কি আছে ভালো মানে আমার দেখান।
হুম। ওকে।
এই জন্য বললাম আপনি আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, আনকমন ডিজাইন। এই একটা ডেনিমের ফ্রক, এটার মধ্যে কিন্তু 3টা 4টা ডিজাইন হবে, কালার হবে।
হুম।
দেখেন এই আরেকটা ডিজাইন, এছাড়াও এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখনো আসে নাই, দুই একের মধ্যে চলে আসবে।
হুম। হুম। হুম।
এটা কিন্তু বেল সিস্টেম, খুবই ফ্যাশনেবল এখন, এমনকি পিছনে প্রিন্ট আছে দেখেন, অসাধারণ ডিজাইন, মানে কি বলবো আনকমন ফ্রকের,
চলে আসবে এটা। হুম। পেছনে প্রিন্ট, হ্যাঁ। এবং প্রিন্ট কোয়ালিটিটাও কিন্তু আমি দেখাই দেই, খুবই ভালো প্রিন্ট কোয়ালিটি।
খুবই ভালো প্রিন্ট, অসাধারণ ডিজাইন, এমনকি মাঝে কিন্তু বেল সিস্টেম থাকবে, খুবই ফ্যাশনেবল।
হুম। আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরেকটা ফ্রকের কালেকশন দেখতেছেন, এটার মধ্যে কিন্তু একটা, এগুলো প্রত্যেকটা 4টা 5টা ওয়াশ হবে।
হুম। ওকে।
আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন।
ওকে।
মানে আরেকটা ফ্রক দেখেন, খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা ফ্রকই অসাধারণ কালেকশন এবং কি ফ্যাশনেবল।
হুম, সুন্দর সুন্দর আইটেম। হুম।
ভাই এই আরেকটা কালেকশন দেখতেছেন, এগুলো হচ্ছে কি খুবই কোয়ালিটিফুল এবং কি বিসকসের মধ্যে খুবই কোয়ালিটিফুল দেখতেছেন।
ওয়াও। হুম। হুম।
এছাড়াও কিন্তু এই আরেকটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু 1 থেকে 5 বছরের মধ্যে কালার 4-5টা হবে, অসাধারণ ডিজাইন।
হুম।
এছাড়াও আজকে কিছু টি শার্টের কালেকশন দেখাবো আমি।
আমরা টি শার্টের কালেকশন দেখি কিছু।
এছাড়াও এই একটা টি শার্ট দেখেন কিডস এর, মানে 03 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত আমাদের এই টি শার্ট গুলো কিন্তু পাবে।
হুম। হুম। হুম।
প্রত্যেকটাই কালার হবে 4টা 5টা কালার হবে, সাইজ হবে 6 মাস থেকে 3 বছর। এই একটা, এটারও কিন্তু 6 মাস থেকে 3 বছর, কালার 4-5টা পাবে।
হুম। ওকে।
এছাড়াও ম্যাগির কালেকশন চলে আসছে, দেখেন কিডস এর ম্যাগি অনেকে খুঁজে পায় না, নিউ বর্ন অনেকে বলে ভাই আমার নিউ বাবু হয়েছে আমি খুঁজে পাচ্ছি না।
ম্যাগি। হুম। হুম।
আমি বলবো আপনারা আমার এখান থেকে নেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই ভালো চলবে ভাই।
হুম।
সামনে ঈদ বলেন এবং কি সামনে গরম আসতেছে ভাই, এই আইটেম গুলো বাচ্চাদের হিউজ প্রয়োজন ভাই।
গরমে। হুম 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 হুম। হুম।
আর এরকম ভালো কোয়ালিটির ম্যাগি কেউ দিতে পারে কিনা সন্দেহ আছে।
হুম।
যেমন এই ম্যাগি গুলার কন্ট্রাস্ট মিলে, অনেকে আপনি ম্যাগি গুলা কিনে লোকাল মার্কেট থেকে, কিন্তু এগুলো মিলে না।
হুম। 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 হুম।
আমাদের এগুলো কিন্তু ল্যাব টেস্ট করা, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো মানের এবং এগুলো কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতেছি।
ওকে।
আবার কালার কস্ট গ্যারান্টি, কালার জ্বলবে না গ্যারান্টি করা ভাই।
হুম।
মানে এই একটা আইটেম দেখতেছেন টি শার্ট কিডস এর, একবারে নিউবর্ন টি শার্ট যেগুলো বলি আমরা, 6 মাস থেকে 36 মাস বা 3 মাস থেকে 36 মাস, এগুলোর মধ্যে আরেকটা।
বাহ, কি সুন্দর শার্ট। হ্যাঁ। হুম। হুম। হুম।
এছাড়াও এটার মধ্যে কালার, প্রত্যেকটা কিন্তু কালার হবে ভাই, এগুলো প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং কি এক্সপোর্টের।
হুম। আচ্ছা, আর এই যে আমি একটা জিনিস দেখাই দিই বাচ্চাদের যেগুলো, সেগুলো কিন্তু এখানে একটা বোতাম আছে, যাতে কিনা পরানোর জন্য খুবই সুবিধা হয়।
গানে, জি জি, গানে বাটন থাকবে সব, হ্যাঁ পড়ার জন্য সুবিধা হয়, এরকম কিন্তু বাটন থাকবে,
মানে হ্যাঁ, এই যে বাটন থাকবে, মানে পরাইতে কোনো ঝামেলা নাই, পরাইতে কোনো ঝামেলা।
না কোনো ঝামেলা নাই। এরকম কিন্তু হিউজ আইটেম আছে আমার কাছে।
ওকে।
এছাড়া এই আরেকটা আইটেম দেখতেছেন অল ওভার প্রিন্টের মধ্যে খুবই ফ্যাশনেবল বা আনকমন ডিজাইনের মধ্যে আরেকটা, এছাড়াও এরকম কিন্তু huge Maggi T shirt, pant, shirt huge collection আছে, ফ্রকের কালেকশন আছে।
হুম। হুম। হুম হুম হুম।
আমরা কিন্তু সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, জাস্ট ধারণা দেওয়ার জন্য অনেকগুলো আইটেম
হ্যাঁ, আমাদের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, এই জন্য আমরা খুব দ্রুত দেখাচ্ছি।
দেখাচ্ছি,
ভিডিও কল দিলে তখন হচ্ছে আপনার পুরোপুরি দেখাই দিতে পারবেন,
দেখাই দিব, বা আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু পিকচার এবং প্রাইস বলে দিব।
প্রাইস বলে দিবেন। হ্যাঁ,
প্রত্যেকটা আইটেম আনকমন। দেখেন গার্লসের এই একটা আইটেম দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, অসাধারণ ডিজাইন, মৌমাছির মতো।
ওয়াও, মানে প্রিন্টটা কত সুন্দর, এই যে এখানে প্রিন্টটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও বয়েজের টি শার্ট গুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারেন।
ওকে,
এছাড়াও 100% এক্সপোর্টে এই টি শার্টটা আছে, 100% এক্সপোর্ট ভাই, কোনো লোকাল না, এক্সপোর্ট কোয়ালিটিও না, এটা 100% এক্সপোর্টার।
100% এক্সপার্ট এটা। হুম
এই টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই ফ্যাশনেবল ভাই। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনের আপনি দেখতেছেন, খুবই আনকমন ডিজাইনের।
হুম
এছাড়াও আমাদের এখানে অ্যাডাল্ট বয়েজের কিছু টি শার্ট ম্যাগি আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের 4 থেকে 14 বছরের যে ম্যাগি গুলো হয়, এগুলো কিন্তু এই একটা।
হুম হুম ওকে,
এছাড়াও এই আরেকটা ডিজাইনের আছে নাইকির, খুবই ফ্যাশনেবল।
হুম
এগুলো কিন্তু যারা এক কথায় বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
হুম, খুবই সুন্দর সুন্দর আইটেম।
যারা অনলাইনে বিজনেস করতে চান তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারেন, খুবই ফ্যাশনেবল এবং কি রিবি প্রিন্ট করা ভাই, আনকমন ডিজাইন।
রিবে প্রিন্ট করে দেখাইলাম।
দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন।
হুম হুম
এছাড়াও এই আরেকটা আইটেম দেখতেছেন, খুবই ফ্যাশনেবল।
হুম, রিবে প্রিন্ট করা আছে।
এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু কালার হবে 4 থেকে 14 বছরের মধ্যে।
প্রত্যেকটারে কালার হবে। হুম
এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখতেছেন, এর কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম
যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন এবং কি নিতে পারবেন।
হুম
চাইলে সরাসরি আমাদের হাউসে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
আমাদের হাউসের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা।
হুম
এখানে আসলে কিন্তু আপনি আমাদের বাইং হাউস থেকে এই আইটেমগুলো নিতে পারবেন।
ওকে।
যারা বাইং হাউস থেকে মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, এক কথায় Buying house.
হুম, আর আমরা কিন্তু জানি উত্তরা মানে হচ্ছে বাইং হাউস। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বললাম ভাই, আমার থেকে নিয়ে মানে ঢাকার ভিতরে বিভিন্ন বড় বড় মার্কেটে কিন্তু হোলসেল করতেছে।
ওকে,
আমি বলবো বিভিন্ন মার্কেটে আপনি যে প্রাইসে আমাদের আইটেমগুলো পান, আশা করি ইনশাল্লাহ 5-10 টাকা কমে পাবেন আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম, ইনশাল্লাহ।
এছাড়াও কিন্তু আমাদের এখানে রামপাস সেটের কালেকশন চলে আসছে ভাই, দেখেন খুবই ফ্যাশনেবল।
রামপারও আছে, বাহ।
এগুলো প্রায় 50,000 উপরে আছে এখন বর্তমানে, যা এগুলো প্রায় 20টার উপরে কালার আছে এখন।
ওকে ওকে ওকে
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। 1 থেকে 5 বছরের মধ্যে 20টার উপরে কালার আছে, প্রত্যেকটা 6 পিসের বান্ডিল করা।
ওকে,
এছাড়া ডেনিমের প্যান্টের কালেকশন দেখাচ্ছি ভাই, প্রত্যেকটা কোয়ালিটি আনকমন।
বাহ, কি সুন্দর।
4 থেকে 14 বছরের মধ্যে প্রায় 10টার উপরে ডিজাইন আছে। এখন আমি জাস্ট কয়েকটা ধারণা দিচ্ছি, মানে আরেকটা ডিজাইন, এটা কিন্তু প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে এবং কি স্প্যান্ডেক্স আছে প্রত্যেকটাতেই ভাই।
আচ্ছা, হুম হুম, ওকে,
এছাড়াও মানে আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে সবই 400 টাকা ভাই, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আশা করি এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
সবই কিন্তু 400 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ, এত কমে কিন্তু পাওয়া যাবে না কোথাও। হ্যাঁ,
মানে আপনি একটা খুচরা দোকানে এরকম একটা প্যান্ট দেখতে যান 1000-1200 টাকা নেবে বা মিনিমাম 1000 টাকা নেবে।
1000 টাকা নেবে। মিনিমাম 1000। হুম
মানে আপনি কি বলবো ভাই, প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ ডিজাইনের এবং কি প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি। আমরা এগুলো কিন্তু এক্সপোর্ট করতেছি দেশের বাইরে।
হুম,
এগুলো কিন্তু প্রায় মানে $5 $10 দিয়ে মানুষ নিচ্ছে দেশের বাইরে থেকে, কিন্তু আপনারা কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশের প্রোডাক্ট কিন্তু দেশেই সেল হচ্ছে ভালো প্রাইসে, মানে খুবই নর্মাল প্রাইসে, খুবই ফ্যাশনেবল গার্লসের প্যান্ট।
ওকে। এই যে এটা ইয়েটা কত সুন্দর দেখেন, মেয়েদের জন্য আর কি, মেয়েদের, হ্যাঁ, মেয়েদের প্যান্ট।
যারা এক কথায় বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবে এবং কি নিতে পারবে।
হুম
ভাই আমার হাউসে আসলে প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট যদি পছন্দ হয় তাহলে প্রোডাক্ট নিয়েন, জাস্ট ঘুরে যান।
হুম হুম ওকে।
একবার রিকোয়েস্ট রইলো, যারা আমাদের আইটেমগুলো দেখতেছেন হয়তোবা আপনার চ্যানেল থেকে দেখতেছে, আমি বলবো আপনার চ্যানেলে যারা এই ভিডিওটা দেখতেছে তারা একটা করে শেয়ার করুক, আর পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইলো।
হুম। ওকে।
কারণ আপনি একটা জিনিস মানে যারা ব্যবসায়ী আছে দেখে টানে টানে দেখলেন একটা জিনিস মিস হয়ে গেল, আপনি এটা কিন্তু মিস করে ফেললেন।
হুম। হুম। ওকে।
পরবর্তী আরো অনেক কালেকশন দেখাচ্ছি ভাই, হিউজ কালেকশন আছে যেগুলো আমরা ভিডিও দেখানো সম্ভব হয় না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু দেখাচ্ছি।
বাহ! হুম। প্যান্টের কালেকশন।
এটা জগার্স প্যান্ট, 8 পকেটের ভাই, 6 পকেটও না, এটা 8 পকেট জগার্স প্যান্ট।
ওকে। এটা 8 পকেটস, হ্যাঁ।
এছাড়াও কিন্তু আমাদের এখানে টুইলের লং প্যান্ট দেখতেছেন আপনি, খুবই ফ্যাশনেবল ভাই, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল ঈদ কালেকশন।
ওকে।
সামনে ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা আইটেম আনা।
হুম।
এছাড়াও কিন্তু আরো সামনে আরো অনেক ডিজাইন আসবে যেগুলো অকল্পনীয়, যেগুলো মানুষ চিন্তা করে না, এরকম ডিজাইনের কিছু কালেকশন আসতেছে।
হুম। হুম।
এছাড়াও আমাদের এখানে কিছু কার্গো প্যান্ট দেখাচ্ছি আজকে, মানে এই কার্গো প্যান্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম। হুম। কার্গো প্যান্ট বাচ্চাদের 10 বছরের, হ্যাঁ।
দেখেন বাচ্চাদের 4 থেকে 14 বছর, 2 থেকে 8 বছর, 1 থেকে 5 বছর, এরকম কিন্তু 6 মাস থেকে 36 মাস হিউজ পরিমাণ কার্গো জগার্স এবং কি cargo pant, 6 pocket 8 pocket cargo pant available আছে।
হ্যাঁ। হুম। হুম।
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছে এক কথায় আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। এছাড়া ডেনিমের প্যান্টও আছে ভাই, শর্ট প্যান্ট আছে, হিউজ মানে অসাধারণ অসাধারণ প্রত্যেকটা কোয়ালিটি শোরুম কোয়ালিটি দেখতেছেন আপনি।
ডেনিমের প্যান্টও আছে, হ্যাঁ। হুম।
এছাড়াও আজকে আমি আরো কিছু আইটেম দেখাচ্ছি ভাই। এখানে কিন্তু সেটে কালেকশন আছে, আমি কিন্তু সেটে কালেকশন এখনো দেখাই নাই।
হুম, দেখি। সেটের কালেকশন কিছু, হ্যাঁ।
বাচ্চাদের টি শার্ট এবং শর্ট প্যান্টের সেটের কালেকশন আছে দেখাচ্ছি।
হুম।
দেখেন একটা টি শার্ট এবং এটার সাথে কিন্তু সেট আছে ভাই,
আচ্ছা, টি শার্টের সাথে প্যান্ট 400 টাকার নিচে।
প্যান্ট খুবই ফ্যাশনেবল ভাই। 400 টাকার নিচে আমি কি বলবো ভাই, আমি বললাম তো আমার এখানে হ্যাঁ শুধু 400 টাকা নেই, এটা আর অনেক কমে পাবে, মানে যেটা মানে ধারণা করতে পারে না এত রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি।
হ্যাঁ। <laughs> হ্যাঁ, অনেক অনেক কমে পাবে। ওকে।
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় তারা বুঝে আমাদের আইটেমগুলো কেমন প্রাইস।
হুম। হ্যাঁ।
ভাই আপনি ভালো একটা কোয়ালিটি নিলে অবশ্যই 2 টাকা বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করুন ভাই।
হুম।
আপনার একটা কাস্টমার যদি দোকানে আনতে চান, আপনি একটা কাস্টমার সদাই নিছে, পরবর্তী আবার রিপিট করবে ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট নিলে।
হুম। হুম। হুম।
এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমি ভাই।
বাহ!
কটনের মধ্যে খুবই মানে একটা টি শার্ট একটা শর্ট প্যান্ট এরকম ভাবে ম্যাচিং করা খুব, মানে আপনি দেখেন কোনটা দুটোর মধ্যে কোনটা আনম্যাচিং নেই।
ওকে। ওকে।
অনেকে কিন্তু প্যান্ট এক কালার ইয়ার এক কালার হয়ে যায় কি, মানে হ্যাঁ কাপড়ও এক, সবকিছু এক।
হ্যাঁ, একদম সেম। হ্যাঁ, মানে কাপড়ও এক।
অনেকের মধ্যে মানে সেম কালারের মধ্যে কিন্তু মিলাইতে পারে না, আমরা কিন্তু সেম কালারের মধ্যে কিন্তু মিলাচ্ছি।
হুম।
আবার হ্যাঁ কালার ভিন্ন আছে, ডিজাইনের কারণে ভিন্ন কালার করা হয়, কন্ট্রাস্ট করার জন্য ডিজাইন মানে মানে ফ্যাশনেবল করার জন্য এরকম করা হয়।
ওকে। ডিজাইনের কারণ, হ্যাঁ, এটা মানে কন্ট্রাস্ট করার জন্য আরকি।
যেমন এই একটা ডিজাইন দেখতেছেন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ওকে। ওকে।
জাস্ট আমরা প্রাইস ধারণা দিয়ে দিচ্ছি।
হুম।
যারা এই আইটেমগুলো নিয়ে এক কথায় বিজনেস করছে, এরকম কিন্তু হিউজ আমি দেখাচ্ছি। এই একটা সেটে কালেকশন, এই আরেকটা সেটে কালেকশন, এই আরেকটা সেটে কালেকশন, এই সেটটা আমি দেখাচ্ছি খুলে দেখেন আপনি, খুবই ফ্যাশনেবল।
হুম। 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 হুম, দেখি একটু। বাহ!
এটার সাথে কিন্তু আপনি এভাবে সেটে কালেকশন পাচ্ছেন।
ওকে।
খুবই প্যান্টের মধ্যে হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, টি শার্টের মধ্যে হাইডেন্সি প্রিন্ট করা থাকবে।
হুম।
এগুলো প্রিন্ট গ্যারান্টি ভাই, উঠবে না, নষ্ট হবে না।
হুম।
এগুলো হেভি প্রিন্ট না যে টান দিয়ে উঠে যাবে, ধুলে ওয়াশ করলে উঠে যাবে, এরকম না ভাই।
ওকে। ওকে। হুম, হুম, হুম।
প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ। এছাড়াও আমাদের এখানে নিউ কিছু সেটে কালেকশন আসছে বাচ্চা সেটের, গার্লস এর 1 থেকে 5 বছরের মধ্যে।
হুম। হুম।
এরকম কিন্তু হিউজ সেটের এবং কি T shirt, romper set, frock, huge. যারা এক কথায় বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে তারা আমাদের কাছে আসতে হবে ভাই।
ওকে।
হিউজ আইটেম আছে, যেমন আপনি দেখতেছেন এখানে এগুলা প্রত্যেকটাই কার্টুন ভর্তি ঈদ কালেকশন, শুধু ঈদের জন্য আনা, প্রত্যেকটাই ঈদ কালেকশন।
হুম হুম
ঈদকে কেন্দ্র করে আমাদের এখানে আসা। আমি আবারও আমাদের কোম্পানির নাম বলে দিচ্ছি, RNK wholesale point.
হুম
RNK wholesale point সবসময় মানে ভালো কি নিয়ে বিজনেস করা যায়, বা একটা মানে খুচরা দোকানদার যারা বিজনেস করছে বাচ্চাদের আইটেম নিয়ে, তারা কি নিয়ে আইটেম নিয়ে তার দোকানের সৌন্দর্য বাড়বে ওইটা নিয়ে চিন্তা করে।
হুম হুম
আর আমরা মূলত দেশের বাইরে এক্সপোর্ট করি, ওই জন্য ভালো কোয়ালিটি ছাড়া আমাদের কিন্তু হয় না ভাই।
ওকে
ভালো কোয়ালিটি যদি আপনি নিতে চান আমাদের RNK wholesale পয়েন্টে আসতে হবে। যদি আপনি আমাদের এখানে আসতে চান, আসতে হলে আপনাকে উত্তরা হাউস বিল্ডিং আসতে হবে।
ওকে।
হাউস বিল্ডিং নেমে রিক্সা নিয়ে 9 নাম্বার সেক্টর, 2 নাম্বার রোড, 45 নাম্বার বাসা আসলে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন এবং কি নিতে পারবেন।
হুম ওকে,
আর আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। এছাড়াও কিন্তু আমি বলে দিলাম, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার একটা শেয়ার হয়তো বা অন্য একজন ভাইয়ের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আজকে আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই। আল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.